নমস্কার। উচ্চ মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আউট হয়েছে, কিন্তু আপনার মনের মতো রেজাল্ট হয়নি বা আপনি মনের মতো নাম্বার পাননি। যেই রকম পরীক্ষা দিয়েছিলেন, হয়তো খুব ভালো পরীক্ষা হয়েছে, আপনি সেই তুলনায় নাম্বার খুব কম পেয়েছেন। সেক্ষেত্রে আপনাকে পোস্ট পাবলিকেশন স্কুটিনি পিপিএস এবং পোস্ট পাবলিকেশন রিভিউ দুটো পদ্ধতি রয়েছে এবং এর মধ্যেও আবার দুটো পদ্ধতি রয়েছে, নর্মাল পিপিএস পিপিআর এবং তৎকাল পিপিএস পিপিআর। এবং সমস্ত চার্জ কী রয়েছে, কবে রেজাল্ট পাবেন, সমস্ত তথ্য এই ভিডিওতে আপনাকে জানিয়ে দেওয়া হবে। পিপিএসের ক্ষেত্রে পিপিএসের ক্ষেত্রে শুধুমাত্র খাতার ফ্রন্ট পেজ দেখা হবে, ভিতরে কি লিখেছেন ওটা কিন্তু দেখা হবে না, জাস্ট আপনার মার্কশিটের সঙ্গে মিলিয়ে নেওয়া হবে। তাহলে আপনি কিন্তু পিপিএস করবেন না। এবার কোন ক্ষেত্রে পিপিএস করবেন? যে ক্ষেত্রে দেখবেন পিপিআর দুটো সাবজেক্টে করে যায়, সর্বমোট দুটো সাবজেক্টে করে যায়, আপনার পাঁচটে সাবজেক্ট রয়েছে এবং আপনি হয়তো পাঁচটা সাবজেক্টে রিভিউ চাইলেন, দুটো সাবজেক্টের পিপিআর হবে এবং বাদবাকি তিনটে আপনি যদি চান পিপিএস করে দিতে পারেন। পিপিএস সমস্ত সাবজেক্টের হবে। এবার পিপিআর, পোস্ট পাবলিকেশন রিভিউ, পিপিআরের ক্ষেত্রে কি হয়? পিপিআরের ক্ষেত্রে খাতা সমস্ত চেক হয়, যদি নাম্বার বৃদ্ধি পায় সেই নাম্বারটা আপনার নাম্বারের সঙ্গে যোগ হয়। সেক্ষেত্রে পিপিআরই ভালো, কিন্তু দুটো বিষয় আপনি করতে পারবেন। এবার পিপিএস এবং পিপিআরের দুটো পদ্ধতি রয়েছে, নর্মাল পিপিএস পিপিআর এবং তৎকাল। প্রথমে নর্মালটা আপনাদের দিকে বলে নিই। নর্মাল পিপিএস সমস্ত বিষয়ে আপনি করতে পারবেন এবং নর্মাল পিপিআর সর্বোচ্চ দুটো বিষয়ে আপনি আবেদন করতে পারবেন, তাও অনলাইনের মাধ্যমে। খরচ পার সাবজেক্ট প্রতিটি সাবজেক্টের জন্য একশো পঞ্চাশ টাকা পিপিএসের ক্ষেত্রে, নর্মাল পিপিএস, এবং পিপিআরের ক্ষেত্রে দুশো টাকা পার সাবজেক্ট। এবং রেজাল্ট কবে বেরাবে? রেজাল্ট উইদিন থার্টি ডেজ, তিরিশ দিনের মধ্যে আপনি রেজাল্ট হাতে পেয়ে যাবেন যদি আপনার নাম্বার বৃদ্ধি হয়। এবং ডেট কবে রয়েছে নর্মাল পিপিএস এবং পিপিআরের ক্ষেত্রে? দশই মে দু হাজার চব্বিশ থেকে পঁচিশে মে দু হাজার চব্বিশ। এবং তৎকাল পিপিআর পিপিএসের ক্ষেত্রে কী নিয়ম রয়েছে? এটা গেল নর্মাল। এবার তৎকালের ব্যাপারে বলে রাখি, অনেকের খুব তাড়াতাড়ি দরকার রেজাল্ট, সেক্ষেত্রে আপনি কিন্তু তৎকাল পিপিআর এবং পিপিএস করবেন এবং পিপিএস সমস্ত বিষয়ে আপনি তৎকালের ক্ষেত্রে করতে পারবেন এবং পিপিআর মাত্র দুটি বিষয়ে করতে পারবেন। খরচ কী হবে? পিপিএসের ক্ষেত্রে তৎকাল পিপিএসের ক্ষেত্রে ছশো টাকা এবং পিপিআরের ক্ষেত্রে তৎকাল পিপিআরের ক্ষেত্রে আটশো টাকা পার সাবজেক্ট। কিন্তু আমি আপনাকে বলছি যে আটশো টাকায় সব সাবজেক্ট হয়ে যাবে সেটা না, আপনি কিন্তু পিপিএস করবেন না, বারবার বলছি কোন ক্ষেত্রে পিপিএস করবেন সেটাও আপনাকে প্রথমে আমি বলে দিয়েছি। এবং রেজাল্ট কবে পাবেন তৎকালের ক্ষেত্রে? ওয়ান উইকের মধ্যে, এক সপ্তাহের মধ্যে আপনি কিন্তু রেজাল্ট পেয়ে যাবেন। এবং এর ডেট কি রয়েছে? দশই মে দু হাজার চব্বিশ থেকে তেরোই মে দু হাজার চব্বিশের মধ্যে আপনাকে আবেদন করতে হবে। দুটো ডেট আপনি বুঝতে পেরে গেলেন, একটা দশই মে দু হাজার চব্বিশ থেকে পঁচিশে মে, এটা নর্মাল পিপিএস পিপিআরের ক্ষেত্রে, এবং তৎকালের ক্ষেত্রে দশই মে দু হাজার চব্বিশ থেকে তেরোই মে দু হাজার চব্বিশ। এবার অনলাইন কীভাবে আপনি আবেদন করবেন, পেমেন্ট পদ্ধতি সমস্ত কিছু এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ করবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
অ্যাট ফার্স্ট আপনি W B C H S E dot W B dot gov dot in এই ওয়েবসাইটে আপনি প্রথমত চলে আসবেন এবং সেই সঙ্গে আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। এবং আপনি দেখতে পাবেন এই ওয়েবসাইটে চলে এলে অনেকগুলো অপশান রয়েছে। স্টুডেন্ট লগ ইন যে অপশান রয়েছে, আপনাকে স্টুডেন্ট লগ ইন অপশানে আপনাকে ক্লিক করতে হবে। স্টুডেন্ট লগ ইন অপশানে ক্লিক করার পর আপনি অ্যাকাউন্ট অপশান দেখতে পাচ্ছেন, নিউ অ্যাপ্লিক্যান্ট অলরেডি রেজিস্টার্ড। আপনি যেহেতু নিউ অ্যাপ্লিক্যান্ট তাহলে আপনাকে সাইন আপ করতে হবে। আপনি সাইন আপ অপশানে ক্লিক করবেন। এখান থেকে আপনাকে যাবতীয় তথ্য দিতে হবে, সঙ্গে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার সমস্ত কিছু সঙ্গে রাখবেন এবং জন্ম তারিখ সব কিছু এখানে ইনপুট করতে হবে। কীভাবে করতে হবে, আপনার কাছে একটি ফর্ম শো হবে, সেটা আপনাকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। ফর্মটি আপনার কাছে শো হয়ে গেছে এবং সার্চ বাই যে অপশান রয়েছে এখানে আপনি ক্লিক করে দুটো অপশান পাবেন, একটা হচ্ছে ইনস্টিটিউট কোড এবং ইনস্টিটিউট নেম। ইনস্টিটিউট কোড কোথা পাবেন? আপনার যে মার্কশিট রয়েছে সেখানে দেখবেন ইনস্টিটিউশন কোড রয়েছে, আপনি ইনস্টিটিউশন কোড দিয়েও সার্চ করতে পারেন এবং আপনার স্কুলের নামও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আপনার যে ইনস্টিটিউট কোড আপনি দেবেন, সবথেকে সহজ পদ্ধতি, কোনো ভুল হওয়ার সম্ভাবনা নেই। আপনার নাম দেখাবে, স্কুলের নাম দেখাবে, স্কুলের নামটা এখান থেকে সিলেক্ট করবেন এবং টাইটেল, আপনার নামের টাইটেল যেটা রয়েছে, মিস মিস্টার যেটা রয়েছে, এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। এরপর ফার্স্ট নেম, আপনার নামের প্রথম নাম আপনি এখানে দিয়ে দেবেন এবং তারপর মিডিল নেম, আপনার নামের যদি মধ্য নাম কোনো থাকে, যদি কুমার বা কিছু থাকে, আপনি এখানে মিডিল নেম দিয়ে দেবেন এবং লাস্ট নেমের জায়গায় আপনার টাইটেলটা দিয়ে দেবেন বা পদবি। এবং রেজিস্টার ইমেল আইডি আপনি এখানে দিয়ে দেবেন, যেই ইমেল আইডিতে আপনার মেল আসে, এবং আধার নাম্বারটা এখানে বারো সংখ্যার আধার নাম্বার দিয়ে দেবেন। তারপর জন্ম তারিখ দিয়ে দেবেন এবং জন্ম তারিখ দেওয়ার সময় দেখবেন একটা ক্যালেন্ডার শো হচ্ছে, সেই ক্যালেন্ডার থেকে আপনার জন্ম তারিখটা সেট করে নেবেন এবং your mobile number, একটা সচল মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে আপনি ক্লিক করবেন। কিছুক্ষণের মধ্যে আপনার মোবাইল নাম্বারে একটি ওটিপি প্রোভাইড হবে, সেই ওটিপিটা এখানে আপনি দিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট করে দেবেন। এবং এইচএস রেজিস্ট্রেশন ইয়ার, রেজিস্ট্রেশন ইয়ারে অনেকে কনফিউজড হয়ে যায়। আপনি যদি এইবারের উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে আপনি দু হাজার বাইশ করবেন। দেখবেন রেজিস্ট্রেশনের সার্টিফিকেটে দু হাজার বাইশ তেইশ লেখা রয়েছে, তাহলে দু হাজার বাইশ করবেন, যার যেটা লেখা রয়েছে আপনি সেটাই করবেন। H S registration number, registration নাম্বারটা এখানে প্রোভাইড করে দেবেন।
নেক্সট অপশান পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি আপনাকে সেট করে নিতে হবে। যেমন একটা ক্যাপিটাল ওয়ার্ড দেবেন, বাদবাকি ছোটো হাতের অক্ষর দেবেন, একটা নাম্বার দেবেন, একটা স্পেশাল ক্যারেক্টার দেবেন। যেই রকম আপনি অন্যান্য ক্ষেত্রে দেন সেই রকম একটি স্ট্রং একটি পাসওয়ার্ড বানাবেন। দুই জায়গায় পাসওয়ার্ডটা দেবেন এবং যে চেকবক্স আছে চেকবক্সে ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে আপনাকে ক্লিক করতে হবে। ক্রিয়েট অ্যাকাউন্ট অপশানে ক্লিক করার পর দেখবেন প্লিজ ওয়েট দেখাচ্ছে, একটু আপনাকে ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনার কাছে একটি ইন্টারফেস শো হচ্ছে। এখানে দেখতে পারবেন পিপিএস পিপিআর অ্যাপ্লিকেশন বাম দিকে লেখা রয়েছে এবং ডান দিকে পিপিএস পিপিআর তৎকাল অ্যাপ্লিকেশন। যেহেতু আমি নর্মাল অ্যাপ্লিকেশন করছি তাহলে পিপিএস পিপিআর অ্যাপ্লিকেশনে আমি ক্লিক করছি এবং তৎকাল করলে আপনি পিপিএস পিপিআর তৎকাল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। এক্ষেত্রে চার্জটাই অনেকটাই বেশি এবং যেহেতু এবং প্রসেসটি দুটো প্রসেস সম্পূর্ণ একই রকম, কিন্তু চার্জটা একটু বেশি। আপনার যে অ্যাডমিট কার্ডের রোল নাম্বার রয়েছে কোনো মাঝখানে কোনো পেজ দেবেন না, ডিরেক্ট এখানে রোল নাম্বারটা লিখে দেবেন এবং সেই সঙ্গে মার্কশিট নাম্বার এন ও বলে একটা অপশান রয়েছে বা মার্কশিটের উপরে বাম দিকে লেখা রয়েছে, সেই মার্কশিট নাম্বারটা এখানে দিয়ে দেবেন। সঠিকভাবে মার্কশিট নাম্বার দেওয়া হয়ে গেলে দেখবেন এখানে ফ্রেশ হয়ে যাবে আপনার রেজাল্টটি। এখানে মার্কশিট নাম্বারটা সঠিকভাবে দেবেন। দিয়ে দেওয়ার পর validate roll number and marksheet number, যে বাম দিকে অপশানটা দেখতে পাচ্ছেন validate roll number and marksheet number, এই অপশানে আপনি ক্লিক করবেন। দেখবেন আপনার রেজাল্ট এখানে অটোমেটিক্যালি শো হচ্ছে। এখানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, বিভিন্ন রকম যেই আপনার সাবজেক্ট ছিল সব সাবজেক্ট, ওভারঅল গ্রেড এবং ওভারঅল মার্কস সমস্ত কিছু শো হবে। এবং দেখবেন যে নো অ্যাকশন একটা জায়গা রয়েছে, নো অ্যাকশনের জায়গায় পিপিএস করবেন কি পিপিআর করবেন এখান থেকে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। মনে রাখবেন পিপিআর আপনি সর্বোচ্চ দুটো বিষয়ে করতে পারবেন এবং পিপিএস আপনি সব বিষয়ে করতে পারবেন। ধরা যাক আপনি দুটো বিষয়ে পিপিআর করলেন এবং আরও আপনার হয়তো আরও দুটো বিষয়ে আপনি পিপিআর করতে চান, কিন্তু সেক্ষেত্রে আপনি করতে পারবেন না। আপনাকে দুটো বিষয়ে পিপিআর করে আর বাদবাকি পিপিএস করে দেবেন। এবং পিপিআরের চার্জ হচ্ছে দুশো টাকা এবং পিপিএসের চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, ওয়ান ফাইভ জিরো। এবং দেখবেন ডান দিকে অ্যামাউন্টটা লেখা রয়েছে, এই অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। আপনি যতগুলো সাবজেক্টে পিপিএস এবং পিপিআর করবেন, সর্বোচ্চ আপনি দুটো বিষয়ে পিপিআর করতে পারেন এবং পিপিএস আপনি সমস্ত বিষয়ে করতে পারেন। এবং ডান দিকে চার্জ যেটা লেখা রয়েছে আপনি দেখতে পাবেন এবং টোটাল ইন আরএস দেখবেন টোটাল অ্যামাউন্টটা আপনাকে অনলাইনের মাধ্যমে পে করতে হবে। সমস্ত পদ্ধতি এই ভিডিওতে দেখিয়ে দেবো এবং তার আগে গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সমস্ত নিয়ম আমি ভিডিওর শুরুতে আমি বলে দিয়েছি যে কত টাকা চার্জ, আপনি কবে রেজাল্ট পেতে পারেন, তৎকাল পিপিএস পিপিআরে কত টাকা চার্জ, কবে আপনি এই সংশোধিত রেজাল্ট পেতে পারেন যদি আপনার ক্ষেত্রে নাম্বারটা বাড়ে। আপনাকে আমি রিকমেন্ড করব পিপিএস করবেন না। পিপিএস করলে আপনার কিন্তু নাম্বার খুব একটা বাড়ে না।
এখানে টোটাল নাম্বার এবং মার্কশিটের নাম্বার, হয়তো আপনি খাতায় চল্লিশ পেয়েছেন, মার্কশিটে আটত্রিশ লেখা রয়েছে, সেই দু নাম্বারে বাড়বে। এখানে কিন্তু খাতা দেখা হয় না। পিপিআর পোস্ট পাবলিকেশন রিভিউতে কিন্তু খাতা দেখা হয়। আমি আবারও বলছি, আপনি যদি তৎকাল করেন তাহলে আটশো টাকা পিপিআরের ক্ষেত্রে, পিপিএসের ক্ষেত্রে ছশো টাকা, এক সপ্তাহের মধ্যে আপনি রেজাল্ট পেয়ে যাবেন। এবং নর্মালের ক্ষেত্রে দেড়শো টাকা এবং দুশো টাকা, সেক্ষেত্রে আপনি রেজাল্ট পাবেন এক মাসের মধ্যে আপনি রেজাল্ট পাবেন যদি নাম্বার আপনার বৃদ্ধি হয় এবং সব কিছু ঠিকঠাক হলে আপনি প্রিভিউ অপশানে ক্লিক করবেন এবং ভিডিওর প্রথমটা আপনি দেখবেন, স্কিপ করবেন না। প্রথমে আমি সমস্ত নিয়মাবলী ডিটেলস আমাকে আপনাকে বলে দিয়েছি এবং are you sure অপশানে ওকে করবেন। ওকে করে দেওয়ার পর আপনার যদি এডিট করার দরকার হয় আপনি এখানে এডিট করতে পারেন এবং চেকবক্সে ক্লিক করে ফাইনাল যে সাবমিট অপশান রয়েছে আপনি ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন। ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করার পর আপনি দেখবেন একটা পেমেন্ট পেজ আপনার কাছে ওপেন হয়েছে। পেমেন্ট মোড, অনলাইনেই পেমেন্ট অপশান রয়েছে, অফলাইনে কোনো পেমেন্ট অপশান নেই। এখানে পে অপশানে ক্লিক করবেন এবং উপরের যে চেকবক্স রয়েছে ওকে করে দেবেন এবং redirect to payment gateway page, এখানে পে উইথ লেখা রয়েছে, এই অ্যারো চিহ্নতে ক্লিক করে আপনি অনেকগুলো অপশান পাবেন। আপনার সুবিধামতো ইউপিআই অপশান রয়েছে, নেট ব্যাংকিং, কার্ড আছে, আপনি যে কোনো একটি অপশান আপনি এখান থেকে চয়েস করতে পারেন আপনার সুবিধে মতো। আপনার কাছে যেই পেমেন্ট পদ্ধতি অ্যাভেলেবল রয়েছে আপনি সেই পেমেন্ট পদ্ধতি দিয়ে পেমেন্ট করবেন অনলাইনের মাধ্যমে। দেখবেন পেমেন্ট সাকসেস দেখিয়ে দিয়েছে এবং এখানে পেমেন্ট স্ট্যাটাস সব কিছু দেখতে পাবেন। অর্ডার আইডি এটা প্রিন্ট করে রেখে দেবেন এবং উপরে লেখা রয়েছে your profile is incomplete, click here. এখানে কিছু করার দরকার নেই, এখানে শুধু আপনি ক্লিক here করলে এখানে আপনি যদি করতে চান করতে পারেন। এখানে আপনার বাবার নাম, আপনার ইমেল আইডি আবার নেবে, এটাই প্রোফাইলটা কমপ্লিট হয়ে যাবে। আপনি চাইলে করতে পারেন। গো টু ড্যাশবোর্ড অপশানে আপনি ক্লিক করবেন এবং এই পেজটি আপনি প্রিন্ট করে রেখে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন গুরুত্বপূর্ণ ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন।